শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে দেড় লাখ টাকার হেরোইন সহ দুই মাদক পাচারকারীকে জালে তুলতে সক্ষম হয়। জানা গেছে, এদিন বিকেল আনুমানিক পৌনে ছয়টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর কদমতলা সড়কের দিগলবাগ এলাকায় ওত পেতে বসে থাকে ধর্মনগর থানার পুলিশ। যথারীতি কদমতলা থেকে ধর্মনগর অভিমুখী T R zero five D zero four seven six নম্বরের একটি অল্টো গাড়ি দিগলবাগ এলাকায় আসলে গাড়িটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করায় কর্তব্যরত পুলিশ। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে তিনটি সাবানের বাক্সে মজুদ তিন প্যাকেট হেরোইন উদ্ধার করে পুলিশ। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সাথে আটক করা হয় দুই হেরোইন পাচারকারীকে। এ মর্মে স্থানীয় থানার ইন্সপেক্টর সুলেমান রিয়াং জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান। অভিযানে তিন প্যাকেটে মোট তিরিশ গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে, যার কালোবাজারি মূল্য আনুমানিক দেড় লাখ টাকা। সাথে আটক করা হয়েছে চুরাইবাড়ি থানার ফুলবাড়ি এলাকার পারভেজ হোসেন ও ধর্মনগর থানার ইয়াকুবনগর এলাকার শিমন মিয়া নামের দুই মাদক পাচারকারীকে। বর্তমানে হেরোইন সমেত দুই পাচারকারী ও অল্টো গাড়িটি স্থানীয় থানায় হেফাজতে রয়েছে। তাছাড়া ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে বলে জানান তিনি। তিনি আরও জানান, পুলিশের রিমান্ড চেয়ে ধৃতদের শনিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
গোপন খবরের ভিত্তিতে একটা খবর পাই যে কদমতলা এরিয়া থেকে এই আল্টো গাড়িতে করিয়া ড্রাগস আইতে পারে, এরকম একটা খবর পাইয়া আমরা আমি এবং ইন্সপেক্টর হরেন্দ্র দেববর্মা এবং টিএসআর স্টাফ সহকারে আমরা এক ওই দিগলবাগ চৌমুহনী এলাকায় আমরা ওত পেতে বসি। তো আমরা একটা আল্টো গাড়িতে আল্টো গাড়িকে আটক করতে সক্ষম হয়। আল্টো গাড়ির number T R zero five D zero four seven six এবং তল্লাশি চালানোর পর তিনটা সাবানের কেস, যাকে দেখে মনে হয় ড্রাগস, তো আমরা আটক করি দুইজনকে ড্রাগস সহকারে। তিন প্যাকেট ড্রাগসের ওজন তিরিশ গ্রাম এবং আমরা একটি এনডিপিএস মামলায় আমরা মামলা গ্রহণ করে মামলা এগোচ্ছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.